আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। দিল্লিতে তাবলিগ জামায়াতের বিরুদ্ধে অনিচ্ছাকৃত হত্যার ধারা, বিহারে গ্রেপ্তার 57। বিদেশি দখলদারিত্ব অবসানের অঙ্গীকার ব্যক্ত করলেন ইরাকি প্রধানমন্ত্রী। সৌদি আরবের কাছে ১,৫০০ কোটি ডলারের অস্ত্র বিক্রি করছে ব্রিটেন। এরদোগানকে প্রশংসায় ভাসালেন নোবেলজয়ী আবি আহমেদ। বিশ্বব্যাপী করোনা ভাইরাসে মারা গেছে ১,২৭,৫০০। সর্বশেষ জানিয়ে দেব, অভ্যন্তরীণ এবং বৈশ্বিক চাপে ন্যস্তনবুত ট্রাম্প প্রশাসন। দিল্লিতে তাবলিগ জামায়াতের বিরুদ্ধে অনিচ্ছাকৃত হত্যার ধারা, বিহারে গ্রেপ্তার 57। ভারতের দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে তাবলিগ জামায়াতের বিরুদ্ধে অনিচ্ছাকৃত হত্যার ধারা সংযুক্ত করেছে। ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে আগেই তাবলিগ জামায়াতের বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল। এবার তার সঙ্গে ভারতীয় দণ্ডবিধি 304 ধারা অনুযায়ী অনিচ্ছাকৃত হত্যার ধারা সংযুক্ত করা হলো। একই সঙ্গে পুলিশের পক্ষ থেকে তাবলিগ জামায়াতের দিল্লির মার্কাজে যোগ দেওয়া ১,৮৯০ বিদেশি নাগরিকের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করা হয়েছে। এছাড়া মার্কাজের সাথে যুক্ত ১৮ জনকে নোটিশ দিয়ে তাদের তদন্তে যোগ দিতে বলেছেন। অন্যদিকে আজ বুধবার এবিপি নিউজ হিন্দি টিভি চ্যানেলকে ওয়েবসাইটে abpdlive.com এ বলা হয়েছে, দিল্লি পুলিশের অপরাধ শাখা তাবলিগ জামায়াত সদর দপ্তরে তাবলিগের প্রধান মাওলানা সাদের কামরায় তল্লাশি করেছে। পুলিশ মার্কাজে আসা তহবিল এবং লেনদেনের নথিপত্র খোঁজ করেছে। পুলিশের ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে মাওলানা সাদের ছেলেদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে। এ পর্যন্ত ১৪ জনের বেশি মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এর পাশাপাশি অনেক লোককে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ জারি করা হয়েছে। এখনও পর্যন্ত যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদের মধ্যে মার্কাজের ৩ গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন। অন্যদিকে বিহারের বিভিন্ন জেলা থেকে তাবলিগ জামায়াতের সঙ্গে যুক্ত ৫৭ বিদেশি নাগরিকের মধ্যে পাটনা থেকে ১৭, কিষানগঞ্জ থেকে ১১, আরারিয়া থেকে ১৮ এবং বাস্কার থেকে ১১ জন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। পাটনার senior police super Upendra Sharma বলেন, কিরগিজস্তানে ১৭ নাগরিক পর্যটন ভিসায় এসে ভিসা নিয়ম লঙ্ঘন করে ধর্মপ্রচার চালাচ্ছিলেন। এদের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্টের অধীনে এফআইআর দায়ের করে ধৃতদের কারাগারে পাঠানো হয়েছে। বিহারের কিষানগঞ্জের পুলিশ সুপার কুমার আশিস বলেন, পর্যটন ভিসায় ১০ জন ইন্দোনেশিয়া এবং একজন মালয়েশিয়ার নাগরিক এসে তারা ভিসার নিয়ম লঙ্ঘন করেছেন। তারা কিষানগঞ্জে আসার বিষয়ে স্থানীয় পুলিশকে কিছুই জানাননি বলেও পুলিশ সুপার কুমার আশিস মন্তব্য করেন। বিদেশি দখলদারিত্বের অবসানের অঙ্গীকার ব্যক্ত করলেন ইরাকি প্রধানমন্ত্রী। ইরাকের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী মুস্তাফা আল খাদিমি অঙ্গীকার ব্যক্ত করে বলেছেন যে তার দেশে বহিঃশক্তি দখলদারিত্বের অবসান ঘটানো হবে। তিনি বলেন, এজন্য ওয়াশিংটনের সঙ্গে শীঘ্রই আলোচনায় বসবে বাগদাদ, যাতে মার্কিন সেনাদের আমেরিকা প্রত্যাহার করে নেয়। আজ বুধবার বাগদাদ টুডে নামে একটি ওয়েবসাইটের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ইরাকে বাংলাদেশি দখলদারিত্ব অবসানের ব্যাপারে তিনি খুবই আন্তরিক এবং জোরদার প্রচেষ্টা চালাবেন। কোনোভাবেই ইরাকে বিদেশি সেনা উপস্থিতির পক্ষে নন তিনি। ইরাকের প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন, তার দেশকে তিনি কোনো মতেই অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে হিসেবে ব্যবহৃত হতে দেবেন না। তিনি ইরাকের জনগণের অভিন্ন স্বার্থকে অগ্রাধিকার দিয়ে মার্কিন দখলদারিত্ব অবসানের ব্যাপারে ওয়াশিংটনের সঙ্গে আলোচনা করবেন। মুস্তাফা খাদিমি বিশেষ গুরুত্ব দিয়ে বলেন, বিদেশি বিনিয়োগ এবং তেল নির্ভরতা থেকে বেরিয়ে অর্থনীতি বহুমুখীকরণের জন্য দেশে সামগ্রিক স্থিতিশীলতা অপরিহার্য। গত 5 জানুয়ারি ইরাকের জাতীয় সংসদ দেশ থেকে মার্কিন সেনা বহিষ্কারের জন্য একটি সর্বসম্মত প্রস্তাব পাশ করে, কিন্তু মার্কিন সরকার সেই প্রস্তাব উপেক্ষা করে ইরাকে সেনা মোতায়েন অব্যাহত রেখেছে। সৌদি আরবের কাছে ১,৫০০ কোটি ডলারের অস্ত্র বিক্রি করেছে ব্রিটেন। দারিদ্র্যপীড়িত ইয়েমেনের উপর সৌদি আরবের বর্বর আগ্রাসন শুরুর পর থেকে এ পর্যন্ত রিয়াদের কাছে ১,৫০০ কোটি ডলারের অস্ত্র বিক্রি করেছে ব্রিটেন। ব্রিটিশ এরোস্পেস সিস্টেম থেকে পাওয়া রিপোর্টের ভিত্তিতে গতকাল মঙ্গলবার ব্রিটেনের প্রভাবশালী দৈনিক the guardian এ সম্পর্কে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। গত বছরের জুন মাসে ব্রিটেনের একটি আদালত সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রির রুলিং দিয়ে বলেছিলেন, ব্রিটিশ এসব অস্ত্র দারিদ্র্যপীড়িত ইয়েমেনের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। অস্ত্র ব্যবসা বিরোধী সংগঠনের নেতা অ্যান্ড্রু স্থিত বলেন, গত ৫ বছর ইয়েমেনে বর্বর মানবিক সংকট চলে আসছে, কিন্তু ব্রিটিশ কোম্পানি অস্ত্র বিক্রি অব্যাহত রেখেছে। তিনি বলেন, বিভিন্ন দেশের পক্ষ থেকে সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি করা এবং রিয়াদ সরকারকে সমর্থন দেওয়ার জন্যই সৌদির পক্ষে এ যুদ্ধ চালু রাখা সম্ভব হয়েছে। সৌদি আরব হচ্ছে ব্রিটিশ কোম্পানির তৃতীয় বৃহত্তম অস্ত্র ক্রেতা। ব্রিটেনের এ কোম্পানি টর্নেডো জঙ্গি বিমান তৈরি ও সরবরাহ করে থাকে।
এরদোগানকে প্রশংসায় ভাসালেন নোবেলজয়ী আবি আহমেদ। করোনাভাইরাস প্রতিরোধে আফ্রিকান দেশগুলোকে সহায়তা করায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ইথিওপিয়ার প্রধানমন্ত্রী ও শান্তিতে নোবেলজয়ী আবি আহমেদ আলী। তুর্কি প্রেসিডেন্টের সঙ্গে ফোন আলাপের কথা জানিয়ে এক টুইটার পোস্টে তিনি বলেন, করোনা ভাইরাসে জয়ে ইথিওপিয়াকে সহায়তায় এরদোগানের আগ্রহের বিষয়টি আমি বুঝতে পেরেছি। চমৎকার ফোনালাপের জন্য আপনাকে ধন্যবাদ। করোনা প্রতিরোধে প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম সরবরাহ করা হবে বলে প্রত্যাশা করছি। আফ্রিকান দেশটিতে বিভিন্ন খাতে সবচেয়ে বেশি বিনিয়োগকারী দেশগুলোর মধ্যে তুরস্ক একটি, যেগুলোর মধ্যে বস্ত্র, বিভিন্ন উৎপাদন সংস্থা ও নির্মাণ খাতও রয়েছে। 2015 সালে ইথিওপিয়া সফরে যান এরদোগান। তখন দেশটির সঙ্গে তুরস্কের কৌশলগত সহযোগিতা বাড়ানো হয়েছিল। পূর্বাঞ্চলীয় শহর হারারে 1912 সালে প্রথম কনস্যুলেট খোলে তুরস্ক, আর আদ্দিস আবাবায় দূতাবাস খোলে 1926 সালে, আর তুরস্কে 1933 সালে দূতাবাস খোলে ইথিওপিয়া। বিশ্বব্যাপী করোনা ভাইরাসে মারা গেছে 1,27,500। সারা বিশ্বে করোনা ভাইরাসের যে মহামারী চলছে তাতে এ পর্যন্ত 1,27,495 জন মারা গেছেন। এছাড়া সারা বিশ্বে এ পর্যন্ত করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে 20,14,042 জন। অন্যদিকে করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার পর সুস্থ হয়ে উঠেছেন 4,91,841 জন। এ পর্যন্ত যত মানুষ আক্রান্ত হয়েছে তাদের মধ্যে 51,516 জনের অবস্থা আশঙ্কাজনক। করোনা ভাইরাসে এ পর্যন্ত মারা গেছেন শতকরা 21 ভাগ মানুষ আর সুস্থ হয়েছেন 79 ভাগ মানুষ। এখনও পর্যন্ত করোনা ভাইরাসে সবচেয়ে বেশি মানুষ মারা গেছেন আমেরিকায়। এ দেশটিতে এ পর্যন্ত মারা গেছে 26,064 জন। মৃত্যুর দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে ইতালি, সেখানে মারা গেছে 21,067 জন। এর পরের অবস্থানে রয়েছে স্পেন, এ দেশটিতে মারা গেছেন 18,579 জন। ইউরোপের অন্যতম প্রধান উন্নত দেশ ফ্রান্সে মারা গেছেন 15,119 জন, ব্রিটেনে 12,107 জন, জার্মানিতে 3,495 জন, বেলজিয়ামে 4,440 জন, নেদারল্যান্ডসে 2,945 জন এবং সুইজারল্যান্ডে 1,190 জন। মৃত্যুর দিক থেকে ইউরোপের বাইরে ইরানে মারা গেছে 4,777 জন এবং চীনে মারা গেছে 3,342 জন।
অভ্যন্তরীণ এবং বৈশ্বিক চাপে নাস্তানাবুদ ট্রাম্প প্রশাসন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তহবিলে অর্থ না দেওয়ার সিদ্ধান্তে আন্তর্জাতিক সমালোচনা বাড়ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। তার এমন সিদ্ধান্তের সমালোচনা করেছে চীন এবং জার্মানিও। শুধু বিশ্ব নয়, এবার ট্রাম্পের উপর চটেছে তার গভর্নরেরাও। বর্তমানে বিশ্বে করোনা ভাইরাস সব থেকে বেশি আক্রান্ত ও মৃতের ট্রাম্পের দেশ। সরকারি হিসাবে সেদেশে এ পর্যন্ত 23,000-এরও উপরে মার্কিন নাগরিকের মৃত্যু হয়েছে। বেতন পাচ্ছে না লক্ষ লক্ষ মানুষ। তার মধ্যেও বরাবরের মতোই খামখেয়ালি মেজাজে আছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একের পর এক ভুল সিদ্ধান্ত আর দোষ চাপানোর পায়তারায় ট্রাম্পের ওপর চটেছে তার গভর্নরেরা। হোয়াইট হাউসে সাংবাদিক বৈঠকে তিনি ফের আক্রমণ করেছেন সাংবাদিককে। তার অভিযোগ, করোনা সংকটের মধ্যে তার প্রশাসন পুরোপুরি ঠিক কাজ করছে, অথচ সংবাদ মাধ্যম তাকে কৃতিত্ব দেওয়ার প্রয়োজনীয় বোধ করছে না। শুধু তাই নয়, প্রচার ধর্মীয় একটি ভিডিও দেখিয়ে ট্রাম্প মানুষকে আবার বিভ্রান্ত করার চেষ্টা করছে। গোড়ার দিকে তিনি সংক্রমণে একেবারেই গুরুত্ব দেননি। তিনি বলেছিলেন, কোনো মিরাকল ঘটবে, ভাইরাসও সরে যাবে। এবার তিনি নিজের বলা কথাই প্রকাশ্যে উড়িয়ে দিতে নিজের উপদেষ্টা এবং অতিমারি বিশেষজ্ঞ অ্যান্থনি ফৌসিকে ব্যবহার করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, এই সিদ্ধান্তে চীন গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বলেছেন, মহামারীর একটা দুর্যোগপূর্ণ সময়ে এই সিদ্ধান্ত এলো। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী হুইকো মাস বলেছেন, দোষারোপ করা কোনো কাজের কথা নয়। তিনি আরও বলেন, এ ভাইরাসের বিস্তার ঠেকানোর সবচেয়ে ভালো উপায় হলো পরীক্ষা ব্যবস্থা এবং টিকা উদ্ভাবন ও বিতরণ প্রক্রিয়ার ব্যাপারে জাতিসংঘ এবং হুকে আরও শক্তিশালী করে তোলা। BBC জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থার তহবিল বন্ধ করলেও আন্তর্জাতিক এ সংস্থাটির তহবিল বন্ধে যুক্তরাজ্যের কোনো পরিকল্পনা নেই। দেশটির প্রধানমন্ত্রী বরিস জনসনের মুখপাত্র বলেছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা আন্তর্জাতিকভাবে বিশ্বব্যাপী জনস্বাস্থ্যে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। করোনা রোধে যুক্তরাজ্যে 93 মিলিয়ন ডলার অনুদান দেবে। ইইউ এর পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বরেল বলেছেন, এই সিদ্ধান্ত অত্যন্ত দুঃখজনক। তিনি আরও বলেছেন, করোনা ভাইরাস মহামারী থামানো এবং এর প্রতিকারে সহায়তার জন্য যখন তাদের আরও বেশি প্রয়াসের দরকার, তখন এরকম একটা মুহূর্তে এই সিদ্ধান্তে পৌঁছানো কার্যকর দেবার কোনো যুক্তি নেই।